হাদিসে একটা কাহিনী আছে, বনী ইসরাইলের এক আবেদ মারা গেছে সেজদারত অবস্থায়।
কাহিনী আছে, মারা গেছে অবস্থায়,
ও পাঁচশো বৎসর সংসার ত্যাগী হয়ে আবাদত করছিল, পাঁচশো বৎসর টানা।
ইবাদত করছিল টানা।
তো সেজদার হালতে মারা যাওয়ার পরে আল্লাহর সামনে যখন পেশ হয়েছে, তো আল্লাহ বলছে আমার মেহেরবানিতে, আমার দয়া একে জান্নাতে নিয়ে যাও।
যাওয়ার পরে মেহরবানিতে জান্নাতে নিয়ে যায়।
তার দিলের ভিতরে একটু খটকা লাগছে, পাঁচশো বৎসর টানা আবাদত করলাম, সংসার ত্যাগী হইয়া মারা গেলাম সেজদায়, আল্লাহ তো এতটুকু বলতে পারতো যে বন্দার আবাদতে খুশি হইয়া আমি জান্নাত দিয়া দিলাম।
লাগছে, করলাম ত্যাগী হইয়া সেজদায়, বলতে পারতো দিয়া দিলাম।
আল্লাহ বলতেছে আমার দয়ায় একে জান্নাতে নিয়ে যায়।
জান্নাতে নিয়ে
আর আমাদের সময়গুলো ডাক্তারের পাশে দৌড়াইতে দৌড়াইতে কাটে,
ডাক্তারের পাশে কাটে,
আর ডাক্তাররা বড় লোক হইতে থাকে।
হতে থাকে।
যদি এই চিন্তা না করে, যেটা আমি বুঝাইতে চাইতেছি,
চাইতেছি
যদি মোমেন মুসলমান যেই চিন্তার বিনিময়ে ষাট সত্তর বছরের আবাদতের সোয়াব মিলবে, এটা যদি করত
মুসলমান সওয়াব মিলবে যদি করতো
তাহলে কেউ রুগ্ন হইত না,
হতো না,
অসুখ বিসুখ হইত না।
হতো না,
কেননা যেটা সোয়াব মিলে ওটাতে অসুখ হয় না,
অসুখ হয় না,
আরো রোগ মুক্ত হতো। তা আমাদের চিন্তা করা কিন্তু উচিত,
উচিত
খুব বেশি দরকার চিন্তা করা।
চিন্তা করা।
এই জন্য আল্লাহ রসুল সাল্লাহ ইসলামের একটা সিফতও ছিলেন দা ইমাল ফিকির, সারাদিন চিন্তা করতেন।
ছিলেন ইমাল ফিকির, চিন্তা করে,
কিন্তু আমরা তো চিন্তাই করি না। কথা লম্বা হবে না, অল্প সময় হবে,
সময় হবে
রুটিন যাতে গ্যাপ না পড়া যায় এই জন্য আসা।
আশা
আমাদের চিন্তা করা উচিত,
করা উচিত।
আমি আল্লাহর ভোগ কতটুকু করলাম আর কতটুকু আল্লাহর ভোগ করতেছি।
করতেছি
দুটা শব্দ কিন্তু, আল্লাহর কতটুকু ভোগ করলাম
আল্লাহ করলাম
আর আল্লাহর কতটুকু ভোগ করতেছি।
করতেছি
ভোগ কতটুকু করলাম
করলাম
আর ভোগ কতটুকু, কারটা ভোগ করছি,
কতটুকু করছি
হুম কোনটা আপনার ছিল বা কোনটা আমার ছিল?
আমার ছিল
কিছু ছিল আপনার না কিছু ছিল আমার?
আমার
কারেই তো কিছু নিজের ছিল না, ছিল না কি?
ছিল না।
আর এখনো যে ভোগ করতেছি, কারটা ভোগ করতেছি?
করতেছি
তার তুলনায় আমি আল্লাহর জন্য কতটুকু করতেছি, এতটুকু কথাই চিন্তা করেন। মনে হয় বুঝাইতে পারি না। আল্লাহর কতটুকু ভোগ করলাম আর আল্লাহর কতটুকু ভোগ করতেছি। আপনি যে বাইচা বসে আছেন, এটা কার হায়াত দেওয়া, কে এটা কার ভোগ করতেছেন? আপনি যে সুস্থ বসে আছেন, এটা কার ভোগ করতেছেন? আপনার চক্ষুটা যে দেখতেছে, এটা কার ভোগ করতেছেন? আমার মুখটা যে বলতেছে, এটা কার ভোগ করতেছি? নয়তো কত মানুষই তো দেখতে দেখতে অন্ধ হয়ে গেল, ঠিক না? হুম, বলতে বলতে বোবা হয়ে গেল, এখন আর বলতে পারে না। হুম, কত মানুষই তো শুনতে শুনতে এখন আর শোনে না, বয়রা হয়ে গেল। মেশিন লাগাইলো, তারপরও মেশিন এমনে ধরে, তারপরও পুরা শোনে না। কথা দুইটা বুঝাইতে পারলাম? আমি আল্লাহর কতটুক ভোগ করলাম, কতটুক ভোগ করতেছি, এটা চিন্তা করেন। তার বিনিময়ে আমি আল্লাহর হুকুম কতটুকু মানতেছি। আপনার নুন খায়া যদি কেউ গুণ না গায়, তাহলে আপনি করেন কি? হুম, বাংলা শব্দই বুঝাইতেছি। আপনার নুন খায়া যদি কেউ গুণ না গায়, কি করেন? হুম, শুধু বেজার হয়, শুধু গুণ হারাম করে। কত বাচ্চাই তো এই পর্যন্ত এতিম হইল শুধু এই কারণে, কত স্ত্রী তো এই পর্যন্ত ওই বিধবা হইল এই কারণে যে নুন খায়া গুণ গায় নাই, ঠিক না? কত মার বুকুই তো এই পর্যন্ত খালি হইল। তাহলে আপনি আর আমি নুন খাইলাম কার, খাইতেছি কার, গুণ গান কতটুকু? শুধু এটুক চিন্তা করেন। এটা যদি চিন্তা করতে পারেন, তাহলে আরেকটা চিন্তা আপনার ভিতরে আসবে, নাহলে আসবে না। তখন একটা চিন্তা আসবে, সঠিক চিন্তা। এটা ওই চিন্তাটা যদি আসে তাহলে বোঝা যাবে আপনি সাকসেস।
এই সময়টা বন্দেগীর সময় না।
সময় না,
আমি এটা বলবো না আপনি অনেক বন্দেগি করেন,
বন্দেগি করে,
অনেক ইবাদত করেন, এটা বলবো না।
ইবাদত করে, বলবো না,
এই সময়টা এরকম না।
এরকম না,
বন্দেগিতে লাইগা থাকতে চাইলেও লাইগা থাকতে পারবে না।
থাকতে পারবে না।
পারিপার্শ্বিকতা পরিবেশ এরকম যে লাইগা থাকা কিনা সম্ভব না।
সেরকম কিনা সম্ভব
আমি এতটুকু বলবো যে আপনি চিন্তা করেন,
চিন্তা করে,
এবাদত বন্দিগি তো যার যার ব্যাপার।
যার যার ব্যাপার।
হুম ছোটবেলা শুনতাম ছোটবেলা শুনতাম বুড়া বুড়িরা বলতো, আপনারা শুনছেন কি শুনেন নাই জানি না, বগের মতো সাদা হবে।
শুনতাম, সাদা হবে,
হুম বগের মতো সাদা হবে উপর দিয়া, কিন্তু তারপরও কাকের মতো গান্দা জিনিস খাবে।
জিনিস খাবে
কি বগের মতো উপর দিয়ে কি সাদা বক, কিন্তু খাবে সব গান্দা। সব খাবে কি? বক কি গান্দা খায়? বক তো মরা মাছও খায় না, বক মরা মাছও খায় না, বক তো বিলকুল তাজাটা খায়, যেটা নিজে মারছে ওইটা খাবে, নাইলে খাইতে পারো খাবে না। হুম আর এখন তো পরিবেশ এরকম, সুদ বলেন, ঘুষ বলেন, দুই নম্বরই বলেন, ফ্রডই বলেন, এখন তো ভরপুর বেশিরভাগ আমরা এরকম যে বগল মে ইট মুখ মে শেখ ফরিদ, ঠিক না? হুম কি বলেন? বগল মে ইট মুখ মে কি শেখ ফরিদ। এটা আলাদা আলোচ্য বিষয়, এটা আমি বুঝাইতে চাই না। আমি এটুক বুঝাইতে চাই যে আল্লাহ নুন খাইলাম কতটুকু। দুনিয়ার যদি নুন খায়া গুণ না গাইল, নুন খাইল কিন্তু গুণ গাইল না। এখন মানুষের স্বভাব কি জানেন? আপনাকে ডাইকা নিয়ে এক কাপ চা খাওয়াইছে, কিন্তু তারপরে যদি আপনি তার একটা কথা না রাখেন তো সে মনে মনে ভাবব লোকটা কেমন, চা খাওয়াইলাম তারপরও কথা শোনে না।
না রাখেন কথা শোনে না,
হুম, ঠিক না? কিন্তু আপনি কিন্তু চায়া খান নাই, আপনারা হাতে ধরে ডাইকা নিয়ে খাওয়াইছে।
ছায়া খান নাই, খাওয়াইছে।
ভুল বললাম? হুম, এই জন্য যেটা বলতেছি যে আল্লাহ নুন কতটুকু খাইলেন আপনি, কতটুকু খাইতেছেন, আল্লাহর গুণ কতটুকু গান, এটা ভাবেন, চিন্তা করেন।
খাইতেছে গান এটা বাবা চিন্তা করে,
তারপরে একটা জিনিস আপনার মনে আসবে,
আসবে
হতে পারে চিন্তা করতে করতে একদিন আপনার মনে জাগবে যে আমি এত অপরাধী,
করতে জাগবে অপরাধী,
আমি এই চেহারাটা কালকে আল্লাহকে কি করে দেখাবো।
দেখাবো।
তখন এই জিনিসটা আপনার ভিতরে সৃষ্টি হইলে হতে পারে, যদি আল্লাহ চায় মেহেরবানি করে, তো আল্লাহ আপনার ভিতরে এই জিনিসটা পয়দা করবে।
হতে পারে মেহরবানি করে পয়দা করবে,
আপনি বাজে বাজেই ভাববেন, ডেলি ভাববেন যে চেহারাটা আল্লাহকে কেমনে দেখাবো।
ভাববেন, ভাববেন দেখাবো।
তখন হইতে পারে এই কথা যখন মনে আসবে যে চেহারাটা আল্লাহকে কেমনে দেখাবো,
হতে পারে কেমনে দেখাবো,
না আল্লাহর সামনে তো কিছু লুকাইতো নাই,
লুকাইতো নাই,
মানুষ মানুষ থেকে লুকাইতে পারে,
লুকাইতে পারে,
কিন্তু আল্লাহ থেকে তো লুকানো যায় না, না যায়,
লুকানো যায় না, যায়
আল্লাহ থেকে লুকানো যাবে না।
লুকানো যাবে না।
তখন হইতে পারে আপনার চেহারা এই কথা বাবার দ্বারা কোনো মুহূর্ত হইতে পারে যে এইখান দিয়া পানি বাইরে বাহির হবে, একদিক দিয়ে পানি বাহির হয়ে গাল পর্যন্ত আসবে না।
বাবার দ্বারা হতে পারে বাহির হবে, পর্যন্ত আসবে না।
রব্বে কাবার কসম, এর আগে জাহান্নাম হারাম হবে। এইখান থেকে বাহির হয়ে এইখানে আসার আগে
আসার আগে
হইতে পারে আপনি চিন্তা করলেন যে আমি আল্লাহ নুন খাইলাম কত,
খাইলাম কত,
খাইতেছি কত, আল্লাহর গুণ কতটুকু গাই।
খাইতেছি কত, কতটুকু গাই,
আমি এই শব্দ দিয়ে বুঝাইলাম,
বুঝাইলাম,
কোনো উচ্চাঙ্গের শব্দে গেলাম না, সাদা মাঠা শব্দ দিয়ে বুঝাইলাম।
শব্দে গেলাম না, দিয়ে বুঝাইলাম।
আমাদের বাবা উচিত
বাবা উচিত
মৌত আসার আগে যে এই কথা ভাববে যে আল্লাহ নুন কতটুক খাইলাম, কতটুক খাইতেছি, গুণ কতটুক গাইলাম, কতটুকু গাইতেছি।
ভাববে খাইলাম, খাইতেছি, গাইলাম, গাইতেছি,
তারপরে যদি শূন্যতা দেখে যে না কিচ্ছু করতে পারি নাই, তখন হয়তো ভিতরে একটা চাপ সৃষ্টি হতে পারে যে এই চেহারাটা কালকে আল্লাহকে কিভাবে দেখাবো।
দেখে করতে পারি নাই, চাপ সৃষ্টি হতে পারে, কিভাবে দেখাবো।
বাস এতটুক যদি ভিতরে আসে যে কালকে চেহারাটা কি করে দেখাবো, কেমনে দেখাবো আল্লাহকে, তাইলে হইতে পারে তিনটা জিনিস হইতে পারে। হয়তো দেখা যাবে ওই মুহূর্তেই চোখ বয়া পানি পড়তেছে যে হায় চেহারা কেমনে দেখামো। তাইলে তো বললাম যে এইখান থেকে বাহির হইয়া গাল পর্যন্ত আসার পূর্বে গুনাহ মাফ, জাহান্নাম থেকে মুক্ত। আর যদি পানি নাও বাহির হয়, ভিতরে যদি একটা আহ আসে, হায় করলাম কি, হায় এত লম্বা সময় কেটে গেল, নুন খাইলাম গুণ গাইলাম না, নুন খাইতেছি গুণ গাই না, একটা হায় যদি আসলো, আহ, আফসোস আর অনুতপ্ত দ্বারা যদি দিলটা ভরে গেল, দিলের ভিতরে ধাক্কা লাগলো, তাইলেও হাদিসের আলোকে বলা যায় যে আপনার পিছনের সব মাফ। আর তৃতীয় একটা হইতে পারে, তৃতীয় একটা আছে যে দেখা যাবে চোখ দিয়ে পানি ঝরবে, ভিতরে আফসোস হবে, তারপরও মন শান্ত হবে না। তখন দেখা যাবে হাত উঠায়া বলবে আজিরনা মিনান সুবহানাকা ফাকিনা আযাবান নার। তখন দেখা যাবে হাত উঠায় বলবে সুবহানাক ফাকিনা আযাবান নার। হাত উঠায় চিৎকার দিয়ে বলবে আল্লাহ আপনি পবিত্র, মাফ করে দেন না। হইতে পারে বনি ইসরাইলের ওই বদমাইশের মতো বলতে পারে, ইয়া মাল্লা তাদুররুহুদ দুনুব, ও আল্লাহ গুনাহ যার ক্ষতি সাধিত হয় না, ওয়ালা তানকুসুহুল মাগফিরা, মাফ করলে যার ভান্ডারে কমে না। ফাআরা আমুতু ফরিদান ওয়াহিদা, দেখ একা একা বৈশা ভাবতেছি, ও আনতা কুলতা আনতাল গফুরুর রহিম, আপনি বলতেছেন আপনি গফুরুর রহিম। বাস বনি ইসরাইলের বদমাশ যেরকম মরার সময় বইলা, আমি হাদিস থেকে শুনাইতেছি, মরার সময় এতটুক শব্দ বলছে আর সেও জানে না কি ঘটছে না না ঘটছে, তার জানার সুযোগ হয় না। কিন্তু আল্লাহ মুসা আলাইহিস সালামকে জানাইছে, মুসা আলাইহিস সালাম, মুসা আমার অলি হয়ে গেছে, অলি, জানাজা আপনাকে পড়াইতে হবে। আর আমার অলির জানাজায় যে শরিক হবে তাকেও আমি মাফ করার ওয়াদা করে নিছি।
তাকেও আমি মাফ করে দিব।
মাফ করে দিব।
তো আজকে আমাদের চিন্তা করা উচিত।
করা উচিত।
সময় কিন্তু দ্রুত গতিতে পার হইতেছে,
পার হইতেছে,
জীবন কিন্তু দ্রুত গতিতে ছোট হয়ে আসতেছে।
ছোট হয়ে আসতেছে,
সময় পার হয়ে যেতেছে, জীবনটা ছোট হয়ে আসতেছে।
হয়ে যেতেছে, ছোট হয়ে আসতেছে।
কি বয়স কমে না বাড়ে?
না বাড়ে,
হ্যাঁ, কেউ বলে বাড়ে, ঠিক না?
বাড়ে, ঠিক না?
আসলে বাড়ে না, বয়স কমতেছে।
বাড়ে না, বয়স কমতেছে,
সময় কিন্তু দ্রুত গতিতে অতিবাহিত হইতেছে।
অতিবাহিত হইতেছে,
ডাক কোন সময় আসা যায় কেউ জানে না,
কেউ জানে না।
কিন্তু সত্য এটা যে আমার এই কথাটা ভাববে, চিন্তা করবে যে আমি আল্লাহর নুন কতটুকু খাইলাম,
তো এটা ভাববে, চিন্তা করবে, কতটুকু খাইলাম,
গুণ কতটুকু গাইলাম।
কতটুকু গাইলাম।
মানুষের নুন খায় যদি গুণ না গায়, তাহলে তো এটার ফলাফল আমাদের সামনে আছে।
না গায় সামনে আছে,
কত বাচ্চা এতিম হয়ে গেছে, কত নারী বিধবা হয়ে গেছে, কত মা বাবার বুক খালি হয়ে গেছে।
হয়ে গেছে, খালি হয়ে গেছে।
মেরে দোস্ত, চিন্তা তো সারাদিন করি, আসেন আজকের থেকে এই চিন্তাটা ঢুকান।
তো দিন করি, আসেন আজকের চিন্তাটা ঢুকান,
এক মিনিটের জন্য হলেও করেন,
হলেও করেন,
এক মিনিটের জন্য হলেও করেন।
হলেও করেন।
আর এই চিন্তার হুকুম আছে আল্লাহ, তোমরা চিন্তা করো নুন কতটুকু খাইলা,
হুকুম আছে আল্লাহ, চিন্তা করো, কতটুকু খাইলা,
গুণ কতটুকু গাইলা।
কতটুকু গাইলা,
নুন কতটুকু খাইতেছ, গুণ কতটুকু গাইতেছ।
কতটুকু খাইতেছ, কতটুকু গাইতেছ,
যদি বলেন কিচ্ছুই না,
কিছুই না,
কিছুই করতে পারি নাই,
করতে পারি নাই।
এটা যদি মন স্বীকার করে, কিন্তু অনেক লোক আছে, অনেক লোক আছে
স্বীকার করে লোক আছে, অনেক লোক আছে
কইলেই বড় কিছু ভাবে, ঠিক না?
পাবে, ঠিক না?
এরকম তো লোক আছে না নাই?
লোক আছে না নাই?
হুম হুম নাইলে বলে কেন মেয়া আমি হাজি?
হুম হুম আমি হাজি,
কি মেয়া আমি আমি কি বুঝাইতে চাইতেছে?
আমি আমি বুঝাইতে চাইতেছি,
উনি বুঝাইতে চাইতেছে উনি অনেক উপরে থাকে, ঠিক না?
ঠিক না?
হুম কিন্তু হাজি সাহেবের রাত দিন দেখলে বোঝা যাবে হাজি না কি।
হুম হাজি নাকি?
হুম ওই শব্দটা বললাম না আর কি, হাজি না কি ওটা তো বোঝা যাবে রাত দিন দেখলে, ঠিক না?
হুম বললাম না আর কি, না কি ঠিক না?
হ্যাঁ, উনি হজ করে বড় কিছু করছে মনে করতেছে, তাইলে ওনার ভিতরে চিন্তা আসবে না।
হ্যাঁ, মনে করতেছে, চিন্তা আসবে না,
চিন্তা তো ওর ভিতরে আসবে যে আসলেই ভাববে যে নুন খাইলাম কতটুকু, গুণ গাইলাম কতটুকু।
ভিতরে আসবে, আসলেই ভাববে কতটুকু গাইলাম, কতটুকু।
হাদিসে একটা কাহিনী আছে, বনী ইসরাইলের এক আবেদ মারা গেছে সেজদারত অবস্থায়।
কাহিনী আছে, মারা গেছে অবস্থায়,
ও পাঁচশো বৎসর সংসার ত্যাগী হয়ে আবাদত করছিল, পাঁচশো বৎসর টানা।
ইবাদত করছিল টানা।
তো সেজদার হালতে মারা যাওয়ার পরে আল্লাহর সামনে যখন পেশ হয়েছে, তো আল্লাহ বলছে আমার মেহেরবানিতে, আমার দয়ায় একে জান্নাতে নিয়ে যাও।
যাওয়ার পরে মেহরবানিতে জান্নাতে নিয়ে যায়।
তার দিলের ভিতরে একটু খটকা লাগছে, পাঁচশো বৎসর টানা আবাদত করলাম, সংসার ত্যাগী হইয়া মারা গেলাম সেজদায়, আল্লাহ তো এতটুকু বলতে পারতো যে বন্দার আবাদতে খুশি হইয়া আমি জান্নাত দিয়া দিলাম।
লাগছে, করলাম ত্যাগী হইয়া সেজদায়, বলতে পারতো দিয়া দিল,
আল্লাহ বলতেছে আমার দয়ায় একে জান্নাতে নিয়ে যায়। আল্লাহর কাছে তো লুকাই তো নাই।
লুকাই তো নাই।
আল্লাহ ফেরেশতাদেরকে বলছে না, দোজকের দিকে নিয়ে যাও, কিন্তু ফালাইবা না,
বলছে না, ফালাইবা না।
ঘুরায় লয়েও। তো যখন দোজকের দিকে নিতেছিল, দোজকের তাপে দিল শুকাইতেছিল।
ছিল, শুকাইতেছিল,
তো গায়েব থেকে ঠান্ডা পানির পেলা আসছে, তো বলছে পানি, বলছে দিতে পারি যদি পাঁচশো বৎসরের আবাদত দাও তাইলে।
আসছে, পানি দাও তাইলে।
তো দরদাম করে আড়াইশো বৎসরে ফাইনাল হয়েছে
ফাইনাল হয়েছে,
যে অর্ধেক দিতে পারি, পাঁচশো বৎসর দিয়া দিলে আর আমার কাছে থাকবোটা কি?
থাকবোটা কি?
হুম, তা আড়াইশো বৎসরে এক পেলা পান করছে।
পান করছে,
তো ফেরেশতাদেরকে আল্লাহ বলছে আটটু আগে নিয়ে যাও।
আগে নিয়ে যাও।
যখন আরেকটু আগে নিয়ে গেছে, তো যেটা পান করছিল ওইটা তো শুকাইছে শুকাইছে, আগে যতটুক দিল পিপাসায় কাতর না ছিল এর চেয়ে একশো গুণ বেশি কাতর হয়েছে।
নিয়ে গেছে, শুকাইছে, কাতর হয়েছে,
আবার পেলা বেড়ে আসছে,
বেড়ে আসছে,
বলছে পানি দাও, বলছে বাকি আড়াইশো বৎসর দিলে দিতে পারি।
পানি দাও, দিলে দিতে পারি।
তখন ফতুয়া মনে উঠছে জান বাঁচানো ফরজ।
বাঁচানো ফরজ,
আমরা বলি না মেয়া জান বাঁচানো, তো ফতুয়া মনে উঠছে আগে জানটা বাঁচায় লই, তো বাকি আড়াইশো বৎসর দিয়ে আরেক পেয়ালা পান করছে।
বলি না বাঁচানো, মনে উঠছে বাঁচায় দিয়ে আরেক পেয়ালা পান করছে,
তো এবাদত কি শেষ না শেষ না? আল্লাহ বলে এবার নিয়ে আসো।
নিয়ে আসো।
তো আল্লাহ বলে দুই পেয়ালায় আড়াইশো বৎসর পাঁচশো বৎসর শেষ, তোকে যে আমি পাঁচশো বৎসর পানি পান করাইলাম ওইটার বিনিময়ে কি নিয়ে আসলি বল?
শেষ।
শুরু হয়েছে জেরা, কি নিয়ে আসছত বল? কেন ও সমুদ্রের ভিতরে পাহাড়ের এক চূড়া ইবাদত করত। আল্লাহ বলে লবণাক্ত পানির ভিতর থেকে মিষ্টি পানির ঝর্ণা বাহির করে তোকে পান করাইছি, কি নিয়ে আসছত বল?
থেকে বল,
আড়াইশো বৎসর তুই আনার গাছের আনার খাইছস, সারা বৎসর গল গাছ ফল দিছে আর তুই খাইছিস, কি নিয়ে আসছত বল?
আনার খাইছস, ফল দিছে, বল।
তোর ভিতরে বুঝে আসছে এখন, এখন নিজেই বলতেছে আল্লাহ কিচ্ছু না, আপনার দয়া ছাড়া কিচ্ছু না।
আসছে এখন আল্লাহ কিচ্ছু না, ছাড়া কিচ্ছু না।
আল্লাহ বলে আগে তো এটাই বলছিলাম যে আমার দয়ায় তোকে পাঠাইলাম।
বলছিলাম পাঠাইলাম।
তো মেরে দোস্ত আসেন আজকে চিন্তা করি যে আল্লাহ নুন কতটুকু খাইলাম,
দোস্ত আসেন, চিন্তা করি কতটুকু খাইলাম,
কতটুকু গুণ গাইলাম, নুন কতটুকু খাইতেছি, কতটুকু গুণ গাইতেছি।
গাইলাম, খাইতেছি, গাইতেছি।
নুন কয়টা দেখামু আপনাকে?
দেখামো আপনাকে।
চব্বিশ ঘন্টা তো আল্লাহ নুন দিয়েই বাড়া।
দিয়ে বড়া
হুম আল্লাহ তো নুনের ভিতরে ডুবায়া রাখছেন। নুন মানি নেয়ামত, নুন মানি নেয়ামত, লিখতেও নুন লাগে, ন লাগে।
নেয়ামত, নুন লাগে, ন লাগে।
চব্বিশ ঘন্টাই তো নেয়ামতের ভিতরে ডুবায়া রাখছেন, নাইলে আপনি দেখেন কি করে, শোনেন কি করে, বলেন কি করে, হাত পাও নাড়েন কি করে, চলেন কি করে।
দেখেন কি করে, কি করে, কি করে, কি করে, কি করে।
ডাক্তার ডাক্তার যতই বলো, একজন এসে আমাকে বুঝাক যে এই শরীরটা প্রযুক্তিভাবে কিভাবে চলে।
যতই বলো আমাকে বুঝাক কিভাবে চলে।
প্রযুক্তি দিয়ে যদি চালাইতে হয়, প্রযুক্তি দিয়ে বুঝাক যে এটা চলে কেমনে, এটা
চালাইতে হয়, চলে কেমনে, এটা
বুঝাইতে পারবেন কেউ আমাকে
আমাকে
যে এটা চলে কেমনে, কেমনে চলে, এটা কি দিয়ে চলে,
চলে কেমনে, কেমনে চলে, এটা দিয়ে চলে,
কোন প্রযুক্তি দিয়ে এটা চলে?
দিয়ে এটা চলে।
আল্লাহ তো প্রথমেই দেখায় দিছেন, আপনার চোখে দেখার কোনো উপাদান নাই,
উপাদান নাই,
তো কি দিয়ে দেখে?
দিয়ে দেখে
আপনি বলবেন আল্লাহ দেখায়, ঠিক না?
দেখায়, ঠিক না?
তো আমি তো এটাই বলতেছি, আল্লাহ নুন খাইতেছি, ঠিক না? আল্লাহর খাইতেছি, ঠিক না?
আল্লাহ ঠিক না?
গুণ কতটুক গাই?
কতটুকু গাই।